মূল্যবোধের শিক্ষা। দেখো, যারা শিক্ষিত, শিক্ষা অর্জন করার জন্য বিদ্যালয়ে এসেছে, তারা তো শিক্ষার মূল্যবোধ তাদের আছে সেজন্য এসেছে, কিন্তু আবার কেন মূল্যবোধের চর্চার দরকার পড়ছে? এই চর্চার কারণ কি সেটা তোমরা নিজেরা নিজেদের কাছেই প্রশ্ন করবে যে শিক্ষার মূল্যবোধের চর্চার কেন দরকার আমাদের। তাহলে কি আমরা যারা শিক্ষিত, শিক্ষিতদের কাছে কি মূল্য, মানে শিক্ষার আসল মূল্য আমরা দিতে পারছি না? তা আমাদের চর্চা কেন? তো আমরা যদি সেটা আমাদের শাস্ত্রের দিকে, আমাদের মুনি ঋষিরা যেভাবে আমাদের গুরুকুলে আগে শিক্ষা হতো, আমরা যদি সেদিকে চেয়ে দেখি, তো শাস্ত্র থেকে আমরা খুঁজে পাই বিদ্যার্থীনা সুখম কোথা আর সুখাস্য বিদ্যাম কোথা। মানে তাহলে যারা বিদ্যা অর্জন করবে তাদেরকে সুখ ত্যাগ করতে হবে, আর যারা সুখ চায় তারা কখনো বিদ্যা অর্জন করতে পারবে না। এবং এই বিদ্যার ভিতরে কি বিদ্যা আমাদের গ্রহণ করা উচিত সেটি আমাদের কাছে প্রশ্ন। কারণ আমাদের গুরুকুল প্রথায় আগে যে শিক্ষা দিত সেই শিক্ষাগুলি ছিল কেমন? সেই শিক্ষার জন্য শাস্ত্রে বলছেন ইয়া বিদ্যা সা বিমুক্তায়। বিদ্যা, আসল বিদ্যা হচ্ছে সেটি যে বিদ্যাতে আমাদের বিমুক্ত করে, মুক্ত করে দেয়। কিন্তু স্বামী বিবেকানন্দ এই শিক্ষা সম্বন্ধে কি বলছেন? Education is manifestation already is man. মানুষের ভিতরে প্রথম থেকে যে দৈবী শক্তি নিহিত রয়েছে তার বিকাশই হচ্ছে আসল শিক্ষা। তাহলে আমরা কি আমাদের সেই দৈবী শক্তিকে বিকাশ করতে পারছি না? না পারছি? সেটি নিজেদের কাছে প্রশ্ন। এবং সমাজের দিকে চেয়ে দেখবে, অশিক্ষিত মানুষ যে ভুলগুলি করছে তার চেয়ে শিক্ষিত মানুষেরই ভুল বেশি হচ্ছে। তার কারণ কি? কারণ তাদের কাছে এই শিক্ষার মূল্যবোধটি নাই। সেজন্য স্বামীজি এক জায়গা বলছেন, সবার কাছে প্রকাশ নিয়ে যাও, আলো নিয়ে যাও। এক তো গরিবের কুঠিরে এবং বড় লোকের ঘরেও, কিন্তু সবচেয়ে বেশি আলো নিয়ে যাও বড় লোকের ঘরে। কারণ বড় লোকের কাছ থেকে, যাদের কাছে অর্থ সম্পদ আছে তাদের কাছ থেকে দয়া, মায়া, ক্ষমা, প্রেম, ভালোবাসা, যে জিনিসগুলি মানুষের মনুষ্যত্বকে বাড়িয়ে দেয়, মানুষের মানুষের কাছে শিক্ষার মূল্যবোধ এনে দেয়, সেই জিনিসগুলি।